প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরিক্ষা 2025 দাখিল দশম শ্রেণী বিষয় গণিত। তো শিক্ষার্থী বন্ধুরা, সমাধান সহ অর্থাৎ তোমাদের এমসিকিউ যেগুলো আছে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইমতেহান গাইড পড়ো, সেই ইমতেহান গাইড থেকে এই সাজেশনটি তৈরি করা। তোমরা ইমতেহান গাইড থেকে যারা পড়ো তারা শতভাগ কমন পাবা ইনশাআল্লাহ। সেই জন্য বলবো A to Z সম্পূর্ণ ভিডিওটি তোমরা স্কিপ না করে ভালোভাবে দেখবে। এটি তোমাদের গণিত এবং খুবই ইম্পর্টেন্ট, রবিবার তোমাদের পরীক্ষা আছে, ভালোভাবে দেখো এবং এই অনুপাতে যদি পড়ো, এই সাজেশন অনুযায়ী পড়ো, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র ইমতেহান গাইড থেকে যে সাজেশন দিয়েছিলাম কেমন কমন পড়েছে অবশ্যই তোমরা ভিডিও কমেন্টে সেটি জানিয়ে দেবে। তো চলুন শুরু করছি তোমাদের দাখিল দশম শ্রেণীর গণিত বিষয়ের যে সাজেশন ইমতেহান গাইড থেকে। তার আগে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে একটি লাইক দিবে, অবশ্যই কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে তোমাদের বীজগণিত থেকে দেখো, তোমাদের বীজগণিত থেকে আমি দুইটা সাজেশনমূলক প্রশ্ন দিয়েছি, দুইটাই তোমরা খুব ভালোভাবে শিখবে। আমি এখানে তোমাদের একটি বাড়তিও সাজেশন তৈরি করিনি, যে কয়েকটা প্রশ্ন দিয়েছি এই কয়েকটা প্রশ্ন তোমাদেরকে ভালোভাবে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার শিখতে হবে, তাহলেই তোমরা শতভাগ অ্যান্সার উঠাইতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো এখানে তোমাদের উদ্দীপক স্বরূপ দুইটা, 1 এবং 2, দুইটা উদ্দীপক দেওয়া আছে। তো এই দুইটার আলোকে তোমাদের প্রথম প্রশ্ন যেটি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করো। প্রশ্ন এটা প্রমাণ করো যে এটা এবং এ পাওয়ার 5 প্লাস এই যে ইয়েটা দেওয়া আছে তোমরা দেখে নাও, এটার উত্তর 1 নম্বরে তোমাদের এই বীজগণিতের এটা শিখতে হবে। 2 নাম্বারটা দেখো, 2 নম্বরে বীজগণিতের এটা তোমাদেরকে দিয়েছি এ বি সি যে কোনো তিনটি সেট, যেখানে এই যে প্রশ্নটা দেওয়া আছে ক খ গ, এইটা হচ্ছে তোমাদের প্রশ্ন আর এটা হচ্ছে তোমাদের উদ্দীপক, উদ্দীপকের আলোকে এই প্রশ্নটা। তাহলে বীজগণিত থেকে প্রথমে এবং এই দুইটা প্রশ্ন তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে বীজগণিত থেকে। তারপরে আমি তোমাদেরকে যেটি দিচ্ছি এটি হলো তোমাদের জ্যামিতি থেকে শিখতে হবে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সমান বি সমান সমান 5 সেন্টিমিটার এবং সি সমান সমান 6 সেন্টিমিটার এবং একটি বৃত্তের ব্যাসার্ধ 4 × 5 সেন্টিমিটার। তাহলে প্রশ্ন দেখো ক খ গ, এটা হলো প্রশ্ন। ক হচ্ছে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তারপরে খ হচ্ছে উদ্দীপকের আলোকে ত্রিভুজটি আঁকো এবং ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, অঙ্কনের চিত্র বিবরণ আবশ্যক। তারপরে গ হচ্ছে উদ্দীপকের তথ্য অনুসন্ধানে বৃত্তটি অঙ্কন করো এবং উক্ত বৃত্তে এমন দুইটি স্পর্শক অঙ্কন করো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ 50 ডিগ্রি হয়, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। এটা হচ্ছে তোমাদের জ্যামিতি। তো শিক্ষার্থী বন্ধুরা, ত্রিকোণমিতি পরিমিতি থেকে তোমাদেরকে একটি প্রশ্ন দিয়েছি, দেখো এটি ভালোভাবে পড়বা। এটি হচ্ছে তোমাদের উদ্দীপক আর কি, ক খ গ, এই তিনটা এই প্রশ্নটা ত্রিকোণমিতি পরিমিতি থেকে ভালোভাবে পড়বা। তাহলে এখন পর্যন্ত তোমাদের চারটা প্রশ্ন দিয়েছি, জ্যামিতি থেকে দুইটা, সরি বীজগণিত থেকে দুইটা এবং জ্যামিতি থেকে একটা, ত্রিকোণমিতি পরিমিতি থেকে একটা, মোট চারটা গেছে। আর একটা দেখো তোমাদের, এটাও তোমরা ভালোভাবে শিখবা। দাখিল দশম শ্রেণীর 40 জন শিক্ষার্থীর উচ্চতা পরিসংখ্যান থেকে আর কি, এটা তোমাদের পরিসংখ্যান থেকে। তো মোট 5টা সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে দিলাম। দেখো এই 5টা সৃজনশীল প্রশ্ন অবশ্যই শিখবা। এখানে তোমরা 50 মার্কের জন্য এই 5টা সৃজনশীল প্রশ্ন অবশ্যই তোমাদেরকে শিখতে হবে। তো এরপরে আমি তোমাদেরকে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলবো। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এখানে 1 থেকে 15টা আছে, এখান থেকে যে কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর শিখবা। একটাতে 2 নম্বর করে তোমরা এখানে 20 নাম্বার পাইবা। তাহলে তোমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে পাচ্ছ 50 এবং তোমার সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পাচ্ছ 20, এ হলো 70। আর 30 থাকবে তোমাদের নৈবেত্তিক বা বহু নির্বাচনী। সেই নৈবেত্তিক বা বহু নির্বাচনীগুলোর উত্তর সহ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেজন্য ভিডিওটি স্কিপ না করে A to Z সম্পূর্ণ খুব ভালোভাবে দেখতে থাকো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের দশম শ্রেণীর ইমতেহান গাইড থেকে আর কি। যারা ইমতেহান গাইড পড়ো তারা এটা অবশ্যই ভালোভাবে দেখবা। আমি 1 নাম্বার যে প্রশ্নটা দেখো তোমাদের, 1 নাম্বার যেটি আছে এই 1 নাম্বারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর মান কোনটি, অর্থাৎ 1 নাম্বারের সঠিক উত্তরটি গিয়ে তোমার দাঁড়াবে, 1 নাম্বারের সঠিক উত্তরটি হবে ঘ। তারপরে দেখো 2, সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে তাকে বলে রম্বস আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তারপরে 3 দেখো cosec theta সমান সমান 2 হলে tan theta সমান কত? cosec theta সমান 2 হলে tan theta সমান কত? 3 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ। 4 নম্বর দেখো 13, 17, 14, 11, 9 এবং 14 সংখ্যাগুলোর মধ্যক কত? এটা হলো তোমাদের 4 নম্বর, 4-এর সঠিক উত্তর হচ্ছে গ। নিচের তথ্যের আলোকে 5, 6 নং প্রশ্নের উত্তর দেখানো, দেখো একটা চিত্রে দেওয়া আছে AB সমান 24 সেন্টিমিটার এবং OM সমান 5 সেন্টিমিটার, বৃত্তটির ব্যাসার্ধ কত? 5 নম্বরে হচ্ছে বৃত্তটির ব্যাসার্ধ কত? গ, 13 সেন্টিমিটার। তারপরে MN এর দৈর্ঘ্য কত? MN এর দৈর্ঘ্য কত? এটা হচ্ছে 6 নম্বর। তাহলে 6-এর হচ্ছে তোমাদের উত্তর খ, 8 সেন্টিমিটার। তারপরে দেখো 7 নাম্বার 2 3, যে প্রশ্নটা একটি উৎপাদক বিচারে কোনটি? এটার 7-এর সঠিক উত্তর গিয়ে তোমাদের দেওয়া আছে, 7-এর সঠিক উত্তর হচ্ছে ক। তারপরে দেখো 8, থিটা এর শক্তি সেটের উপাদান কতটি? 8 নাম্বার, 8-এর সঠিক উত্তর হচ্ছে খ। তারপরে 9, এ সমান সমান দেখো এই যে প্রশ্নটি, 9-এর সঠিক উত্তর হচ্ছে তোমাদের খ, খ 1 এবং 3, 1 এবং 3। 10 দেখো x plus Y সমান √7 এবং x minus Y সমান √6 হলে x square plus y square এর মান কত? 10 নম্বর, 10-এর সঠিক উত্তর গ। তারপর দেখো 11 বি সমান সমান তাহলে সমান কত? তাহলে 11 এর সঠিক উত্তর হচ্ছে ক। তারপরে দেখো 12, নিচের তথ্যের আলোকে 12 ও 13 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে 12 হচ্ছে তোমাদের এক্স স্কোয়ার প্লাস 12 এর সঠিক উত্তর হচ্ছে ক, 5। 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ।
14, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে বৃহত্তর ক্ষুদ্রতর কোণদ্বয়ের পার্থক্য কত? কোণদ্বয়ের পার্থক্য কত? 14 নম্বর, 14 নম্বরের সঠিক উত্তর হবে ক, 30 ডিগ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো 15 নম্বর 2 cos theta minus 3 degree হলে মান, তাহলে 15 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, 60 ডিগ্রি। 16 নম্বর, 16 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ। তারপর 17 দেখো, রম্বসের কর্ণদ্বয় কতটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে? 17 হচ্ছে তোমাদের সঠিক উত্তর হচ্ছে গ, 4টি। 18 দেখো, কমপক্ষে কয়টি শর্ত দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা সম্ভব? সঠিক উত্তর ক, 1টি। 19 নম্বর দেখো, উপরের চিত্র ABC এর, তো তাহলে সঠিক উত্তরটি 20। কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ 20-এর সঠিক উত্তর ক, স্থল কোণ। 21, বর্গের অন্তর্লিখিত বৃত্তের স্পর্শকের সংখ্যা কত? 21 নম্বর, 21 নম্বরের সঠিক উত্তর ঘ। বৃত্তের ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণ এক সরল কোণ, সঠিক উত্তর বৃত্তের নিচের কোণটি সঠিক। 22-এর সঠিক উত্তর হচ্ছে তোমাদের গ, 2 এবং 3, 2 এবং 3। 23 দেখো, 23-এর সঠিক উত্তর, 23 কসেক, 23-এর সঠিক উত্তর হচ্ছে তোমাদের ঘ, 4। তারপরে একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য 8 একক ও 12 একক হলে এর ক্ষেত্রফল কত? 24 নম্বর, 24 নম্বরের 40 বর্গ, সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, 48 বর্গ একক। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 এবং 6 একক, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটি আঁকা যাবে? 25 নম্বর, এর সঠিক উত্তর হবে খ, 7 একক। নিচের তথ্যের আলোকে 26 27 নং প্রশ্নের উত্তর দেয়। একটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের উচ্চতা 4 সেন্টিমিটার, ব্যাসার্ধ আর পাই সমান 5 সেন্টিমিটার হলে একটি ঘনের দৈর্ঘ্যের আর রুট 3 এল এর 26-এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, 50 বর্গ সেন্টিমিটার। তাহলে 27-এর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের সিলিন্ডারের ক্ষেত্র। তাহলে 27-এর সঠিক উত্তর তোমাদের হচ্ছে ক, 1 এবং 2। পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? অবিচ্ছিন্ন চলক, সঠিক উত্তরটি খ। নিচের তথ্যের আলোকে 29 ও 30 নং প্রশ্নের উত্তর দাও। একটি সারণী দেওয়া আছে, প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? এই আলোকে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তাহলে 29-এর সঠিক উত্তর হবে তোমাদের গ, 45.5। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ লেস দেন সি সমান কত? 30। তাহলে 30-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 32।